আজকে দেখবো কতক্ষণ ধরে বসে থাকা যায়। একজন জয়েন হয়েছিল, বার হয়ে গেল, কে একটু কমেন্টটা করলে ভালো হতো। হ্যাঁ, একজন জয়েন হয়েছে, কে দুজন জয়েন হয়েছে দেখতে পাচ্ছি। সাবস্ক্রাইব করো, করলে দেখতে পাবো। আর কে একটু কমেন্টটা করো, কমেন্ট মানে সাবস্ক্রাইব না করলে কমেন্ট আমি দেখতে পাবো না। দেখি আজকে কিছু কথা বলবো, যার জন্য লাইভে আসা। দুজনকে সাবস্ক্রাইব করো, করে কমেন্ট করো। 23 জন বা দেখে সাবস্ক্রাইব করো, করে কমেন্ট করো, তবে তো বোঝা যাবে। আচ্ছা, কমেন্ট করছো না করছো না, লাইক করো দেখি একটা করে। আমার কোনো অসুবিধা হলো নাকি?
এই ছজন হয়ে গেল। আচ্ছা, কে কোথা থেকে বলছো একটু বলো দেখি, যদি বলতে পারি। পাঁচজন হয়ে গেল। আর অ্যাটলিস্ট একটা লাইক করো, অন্তত দেখতে পাই।